করেছি। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ কয়, বান্দারে, গোপনে যা করো আমি আল্লাহ দেখি, প্রকাশ্যে যা করো তাও আমি আল্লাহ দেখি। পৃথিবীর মানুষের চোখ ফাঁকি দিয়া তুমি যা করো তাও আমি আল্লাহ দেখি। কেউ যেটা দেখে না সেটা দেখে কে? আরো জোরে কন, আরেকটু জোরে। কেউ যেটা জানে না সেটা জানে কে? আর একটু জোরে কন। আল্লাহকে যখন আল্লাহ বলে দরদ নিয়ে ডাক দিবেন, আল্লাহ খুশি হয়ে যায়, ফেরেশতাদের কাছে গর্ব করে, দেখ ফেরেশতারা, আজকে মনোহরপুর পূর্বপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে কোরআনের মাহফিল বেহেশতের বাগান থেকে যে সমস্ত বান্দারা আমি আল্লাহকে আল্লাহ বলে দরদ দিয়ে ডাক দিল, আমি আল্লাহ খুশি হইয়া বান্দাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। কি আল্লাহ পারে না? জোরে বলেন, পারে না? অবশ্যই আল্লাহ পারে। সেই জন্য মনে করতে হবে, আমি এখানে আসছি, বসছি। বাবারা খুব ভালো করে কথাগুলা খেয়াল করবেন। জান্নাত কিন্তু অত সস্তা না। সস্তা শ্বশুর বাড়ির দোতলা ঘর না যে আপনি যাবেন আর শাশুড়ি মোরগা জব করে আপনারে দেবে আর আপনি কায়থা পরে থেকে চাবাইবেন, এর নাম জান্নাত। জান্নাত পাইতে হলে জান্নাতের কাজ করতে হবে। নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করা ফরজ, আল্লাহ আপনার উপর ফরজ করছে, আপনি হজও করলেন না। যাকাত আপনার উপর ওয়াজিব, যাকাতও দিলেন না। পাশের বাড়ির মানুষ গরিব না খায় রয়েছে, আপনি দেখতে গেলেন না। আপনি জান্নাত চান, অত সস্তা না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যতটুক টাইম কোরআনের মাহফিলে আলোচনা শুনবা, এক একটা কথার বিনিময়ে আমি আল্লাহ তোমার আমল নামায় 70 বছর নফল ইবাদতের সওয়াব দেব। 70 বছর যে আপনি বাইসা থাকবেন তার কি কোনো গ্যারান্টি আছে? জোরে কোন আছে? দেখতে দেখতে বাদান মাথার চুলগুলা পেকে গেছে, যায় নাই? দেখতে দেখতে বাদান মুখের দাড়িগুলা পেকে গেছে।
আবার শরীরের দিকে তাকাইয়া দেখেন চামড়াটা উঠিলে গেছে। তাই কবি কত সুন্দর করে বলে, ওরে চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি তোমার গেল কই। মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত লড়িতেছে, চোখের জ্যোতি কমিতেছে, মনে ভাবি চশমা লই। ঠিক কিনা? রং চলে না রং তামাশা, অলস হয়েছে সে তার রং চলে না রং তামাশা, অলস হয়েছে সে তা কথা বলতে ভুল পড়ে যায়, মধ্যে মধ্যে আটক হই। আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। কয়দিন পাইছে থাকবো? 41 পর্যন্ত ডিগলার দেয়, কথা কয় না। কয় 41 সাল পর্যন্ত থাকবো, 24 সালে কোথায় গেল খুঁজেই পাওয়া গেল না। রান্না বাড়ি হইতেছে, ছাত্ররা ভাগাভাগি করে খাইতেছে, কথা কয় না। বাবা, হায়াত মউত রেজেক সম্পদ সব জোরে বলুন কার হাতে? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত দেওয়ার মালিক আমার আল্লাহ, বেইজ্জতি করার মালিক জোরে বলেন কে? তাই ও মনোহরপুর এলাকার বাবারা রে, ইজ্জত আল্লাহ দেয়, বেইজ্জতি আল্লাহ করে। তাই বেশি বাড়া ভালো না, কম কইরা বাড়া ভালো। আলেম ওলামাদেরকে কখন কষ্ট দিবেন না। আলেম ওলামাদের সম্পর্ক থাকে সরাসরি আমার আল্লাহর হাতে। ও মুসলমান বাইরে রে, আজকে আলেম ওলামাদেরকে যারা কষ্ট দিব, আলেম ওলামাদেরকে যারা নির্যাতন করব, আমার আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে তাদের উপর গজব আসবে। তাই আল্লাহ বলে, ওয়া আযযারতুমুহুম, তোমরা আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে যদি তোমরা ভালোবাসো, আমি আল্লাহ তোমাদের তিনটা পুরস্কার দেব। এক নাম্বার, আমি আল্লাহ তোমার সাথে থাকবো। দুই নাম্বার, রোজ মহাশরে তোমার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিব। তিন নাম্বার, আমি আল্লাহ তোমারে বিনা হিসাবে জান্নাত দেব।
কার কথা? আরো জোরে কন, কার কথা? আল্লাহ যদি সাথে থাকে আমার আপনার ভয় আছে? জোরে বলেন, ভয় আছে? এক মার তিনটা সন্তান। প্রথম সন্তানের নাম হলো আব্দুর রহমান, দ্বিতীয় সন্তানের নাম হলো আব্দুর রহিম, তৃতীয় সন্তানের নাম হলো আব্দুল করিম। নামটা ভালো না খারাপ? এটা জোরে কন। মাকে ডাক দিয়ে বলতেছে, মা গো, আমরা তো ঈমান আনছি আল্লাহর উপরে। কার উপরে? আমরা কার উপরে আনছি? আমরাও আল্লাহর উপরে ঈমান আনছি। শুনলাম নাকি নবীজির বিপক্ষে কাফেররা যুদ্ধ করার জন্য আসতেছে। মা, তুমি যদি অনুমতি দাও, আমরা নবীর পক্ষ হইয়া যুদ্ধের ময়দানে যাইতে চাই। তিন সন্তান যখন মাকে ডাক দিয়ে বললেন, মা তখন বললেন, বেটারে, এই মুহূর্তে সত্যিকারের যদি তোমরা তিনজন সন্তান আল্লাহর নবীর পক্ষে যুদ্ধ করার জন্য গিয়ে যদি শহীদ হয়ে যাও, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমি আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ, আমি তিনটা শহীদের মা। আরো আসতে কোন সুবহানাল্লাহ। কয়টা শহীদের মা? দেখছেন, যেরকম সন্তান ওই রকম মা। কথা কন ঠিক কিনা? আর আমাগরে গোলা যেমনি খিচুড়ি তেমনি ভতর ভতর। মুসলমান বাইরারে, ও মনোহরপুর এলাকার বাবারা, তাই কথাগুলা ভালো করে খেয়াল করেন। কার হায়াত কয়দিন কেউ কি জানে? কেউ বাদানরে জানে না। কিন্তু আমার আপনার যেই কবরে যাইতে হবে, ওই কবরের কথা কি আমার আপনার কোনো সময় মনে পড়ে? সে কবরের কথাও বাদানরে মনে পড়ে না। তাই আল্লাহর নবী বলতেন, ও আমার উম্মতেরা রে, তোমরা বেশি বেশি করে কবরস্থানে যাইবে, কবর জিয়ারত করার জন্য বেশি বেশি কবরস্থানে যাইবে, তাহলে তোমাদের মৃত্যুর কথা স্মরণ হইবে। আর যত বেশি মৃত্যুর কথা স্মরণ হইবে, তত বেশি মানুষ গুনাহ থেকে মুক্ত থাকবে। দিনের নবী আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন, তার বিবির নাম হলো খাদিজা। মা খাদিজা নবীজির বাম পাশে শুয়ে থেকে রাত গভীর হইয়া গেছে, গভীর রাত্রে ডুবরি পেরে কান্না করতেছে। ইতিম নবী আমার ডাক দিয়ে বলল, খাদিজা রে, সবাই ঘুমের ঘরে বিভোর হয়ে গেছে, তুমি কেন ঘুম পাড়া বাদ দিয়া কান্না করতেছো? ডাক দিয়ে বললেন, স্বামী গো, মৃত্যুর কথা আমার মনে হইয়া গেছে, এই মুহূর্তে যদি আমি মারা যাই আমি কি নিয়ে কবরে যাব? বলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, খাদিজা রে, আল্লাহ তোমারে সালাম জানাইছে।
মা খাদিজা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমার সালাম জানাইছে আমি জানি, কিন্তু কবরের কথা আমার অন্তরের মধ্যে স্মরণ হয়, কবরের কথা আমার মনে হইয়া যায়, সেই ভয়ে আমি কান্না করতেছি। ইতিম নবী আমার ডাক দিয়ে বললেন, খাদিজা রে, মৃত্যুর কথা তোমার স্মরণ হয়, অসুবিধা নাই, যেহেতু আল্লাহ তোমারে সালাম জানাইছে, চিৎকার করে কন মারহাবা। ওয়াজ কি করবার দিবেন আপনারা আমাকে নাকি না ওইটা চলে যাব?